হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের Fish Nature এর আজকের বিশেষ এপিসোডে। আজ আমরা শেয়ার করব তেলাকুচা পাতার বিশেষ বিশেষ গুণাগুণ নিয়ে। ডায়াবেটিস। ডায়াবেটিস হলে তেলাকুচার কাণ্ড সমেত পাতা ছেঁচে রস তৈরি করে আধা কাপ পরিমাণ প্রতিদিন সকাল ও বিকালে খেতে হবে। তেলাকুচার পাতা রান্না করে খেলেও ডায়াবেটিস রোগে উপকার হয়। পাতা ভেজেও খেতে পারেন। জন্ডিস। জন্ডিস হলে তেলাকুচার মূল ছেঁচে রস তৈরি করে প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ খেতে হবে। পা ফোলা রোগে গাড়িতে ভ্রমণের সময় বা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসলে পা ফুলে যায়, একে শোথ রোগ বলা হয়। তেলাকুচার মূল ও পাতা ছেঁচে এর রস তিন থেকে চার চা চামচ প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। শ্বাসকষ্ট। বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ নয় হলে তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে তিন থেকে চার চা চামচ পরিমাণ তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। কাশি। শ্লেষ্মা কাশি হলে শ্লেষ্মা তরল করতে এবং কাশি উপশমে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে আধা চা চামচ মধু মিশিয়ে তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। শ্লেষ্মা জ্বর। শ্লেষ্মা জ্বর হলে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে দু থেকে তিন দিন সকাল বিকাল খেতে হবে। এক্ষেত্রে তেলাকুচুর পাতায় পাটায় বেটে রস করতে হবে। স্তনে দুধ স্বল্পতা। সন্তান প্রসবের পর অনেকের স্তনে দুধ আসে না বা শরীর ফ্যাকাশে হয়ে যায়। এ অবস্থা দেখা দিলে একটা করে তেলাকুচা ফলের রস হালকা গরম করে মধুর সাথে মিশিয়ে খেতে হবে। তেলাকুচুর ফল একটু তিতে হওয়ায় পরিমাণ মতো সকাল বিকাল এক সপ্তাহ খেতে হবে। মা হলেও স্তনে দুধ নেই, এদিকে শরীর ফ্যাকাশে হয়ে গেছে। এক্ষেত্রে কাঁচা সবুজ তেলাকুচা ফলের রস একটু গরম করে ছেঁকে তা থেকে এক চা চামচ রস নিয়ে দুই বাই পাঁচ ফোঁটা মধু মিশিয়ে সকালে ও বিকালে দুবার খেলে চার পাঁচ দিনের মধ্যেই স্তনে দুধ আসবে। ব্রণ ও ফোড়া। ব্রণ হলে তেলাকুচা পাতার রস বা পাতা ছেঁচে ফোড়া ও ব্রণে প্রতিদিন সকাল ও বিকালে ব্যবহার করতে হবে। আমাশয়। প্রায়ই আমাশয় হতে থাকলে তেলাকুচার মূল ও পাতার রস তিন থেকে চার চা চামচ তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেতে হবে। অরুচিতে। সর্দিতে মুখে অরুচি হলে তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে জল ফেলে দিয়ে ঘি দিয়ে শাকের মতো রান্না করতে হবে। খেতে বসে প্রথমেই সেই শাক খেলে খাওয়াতে রুচি আসবে।
ব্রণ কমাতে সাহায্য করে। মুখে ব্রণ হলে তেলাকুচা পাতার রস অথবা পাতা হালকা ছেঁচে প্রতিদিন সকালে ও রাতে মুখে লাগালে ব্রণ কমে যাবে। অ্যালার্জি কমায়। তেলাকুচা পাতার রস করে তার সাথে সামান্য হলুদের গুঁড়া এবং মধু মিশিয়ে প্রতিদিন রাতে খেলে অ্যালার্জি থেকে রক্ষা পাওয়া যাবে। হাত পা জ্বালাপড়া বন্ধ করে। পরিষ্কার পানির সাথে একটু চুন এবং তেলাকুচা পাতা ভিজিয়ে হাতে পায়ে ভালোভাবে ঘষে নিলে হাত পা জ্বালাপোড়া করা অনেকটাই কমে যাবে। ফাঙ্গাল বা দাঁত দূর করে। ফাঙ্গাল একটি সংক্রামক রোগ যা মানবদেহের বিভিন্ন স্থানে সংক্রমিত হয়ে থাকে। তেলাকুচা পাতার সাথে সামান্য কিছু নিম পাতা শিলপাটায় বেটে ক্ষতস্থানে দিনে তিন চারবার লাগালে দাঁত কমে যাবে। খাবারে রুচি ফিরিয়ে আনে। সর্দিতে মুখে অরুচি হলে তেলাকুচা পাতা সিদ্ধ করে পানি ফেলে দিয়ে ভালো করে ভেজে গরম ভাতের সাথে খেলে খাবারের রুচি আসবে। বমির প্রয়োজনে অনেক সময় বমি করার দরকার হয়। যদি কোনো কারণে পেটে কিছু গিয়ে থাকে বা খেয়ে থাকেন, সেক্ষেত্রে তেলাকুচা পাতার রস পাঁচ ছয় চা চামচ কাঁচাই, অর্থাৎ গরম না করেই খেতে হয়। এর দ্বারা বমন হয়ে থাকে। অধোগত রক্তপিত্তে জ্বালা যন্ত্রণা থাকে না, কিন্তু টাটকা রক্ত পড়ে, অর্শের কোনো লক্ষণই বোঝা যায়নি। এক্ষেত্রে মূল ও পাতার রস তিন চা চামচ গরম করে খেলে ওই রক্ত পড়া দুই তিন দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। সর্দিতে ঋতু পরিবর্তনে যে সর্দি হয় সেই সর্দিকে প্রতিহত করতে পারে যদি তেলাকুচা পাতা ও মূলের রস চার পাঁচ চা চামচ একটু গরম করে সকাল ও বিকালে খাওয়া যায়, তাহলে এর দ্বারা আগন্তুক শ্লেষ্মা আক্রমণের ভয় থাকে না। তবে পাতার ওজনের সিকি পরিমাণ মূল নিলেই চলে। জ্বর নিরাময় তেলাকুচা। শ্লেষ্মা জ্বর থেকে রক্ষা পেতে তিন থেকে চার চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার এটি দু থেকে তিন দিন সকাল ও বিকালে খান। এক্ষেত্রে তেলাকুচুর পাতা পাটায় বেটে রস করে নিতে হবে। হজমে সহায়তা। তেলাকুচা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধে কার্যকর। স্থূলতা কমায়। এটি প্রোটিন ও চর্বি ভাঙতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। সাত দিন সকালে খালি পেটে মধুর সাথে তেলাকুচার শিকড় চিবিয়ে খেলে উপকার পাওয়া যেতে পারে। অবসন্নতা দূর করে। শিকড় খেলে শরীরের অবসন্নতা কাটে এবং স্নায়ুতন্ত্র ভালো থাকে। সাত দিন সকালে খালি পেটে মধুর সাথে তেলাকুচার শিকড় চিবিয়ে খেলে উপকার পাওয়া যেতে পারে।
কিডনির পাথর প্রতিরোধে সহায়ক। কিছু ক্ষেত্রে এটি কিডনিতে পাথর সৃষ্টি হতে বাধা দিতে পারে। সাত দিন সকালে খালি পেটে মধুর সাথে তেলাকুচার শিকড় চিবিয়ে খেলে উপকার পাওয়া যেতে পারে। ত্বকের সুরক্ষা। তেলাকুচাতে থাকা উপাদান ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা কমাতে ভূমিকা রাখে। ত্বকের উজ্জ্বলতাও বাড়াতে সাহায্য করে। দাম্পত্য জীবনে পুরুষের জন্য এই তেলাকুচা গাছের শিকড় মধুর সাথে মাত্র সাত দিন সকালে কাঁচা চিবিয়ে খেলে সাত দিন পরে আপনি হয়ে উঠবেন ঘরের রাজা। চুল পড়া কমানো। তেলাকুচা পাতা চুলের গোড়া মজবুত করে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। তেলাকুচা পাতার রস বের করে মাথার ত্বকে মালিশ করুন। তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। খুশকি দূর করা। এর অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য খুশকি সৃষ্টিকারী ছত্রাকের বৃদ্ধি রোধ করে। তেলাকুচা পাতার রস বের করে মাথার ত্বকে মালিশ করুন। তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুলের বৃদ্ধি বাড়ানো। এই পাতায় থাকা পুষ্টি উপাদান চুলের বৃদ্ধিতে সহায়তা করে। তেলাকুচা পাতার রস বের করে মাথার ত্বকে মালিশ করুন। তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। মাথার ত্বক ঠান্ডা রাখা। তেলাকুচা পাতা ব্যবহার করলে মাথার ত্বক ঠান্ডা থাকে। তেলাকুচা পাতার রস বের করে মাথার ত্বকে মালিশ করুন। তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। তেলাকুচা ফল খাওয়া যায়, তবে সাধারণত পাকা ফলের চেয়ে কাঁচা তেলাকুচা ফল খাওয়াই বেশি প্রচলিত। কাঁচা তেলাকুচা এর স্বাদ কিছুটা শশার মতো। ভাজি অথবা তরকারি হিসাবে কাঁচা তেলাকুচা ফল রান্না করে খাওয়া যায়। পাকা তেলাকুচা, পাকা ফল কিছুটা মিষ্টি হয়, তবে পাকা ফল কিছু মানুষের জন্য অ্যালার্জি সৃষ্টি করতে পারে। ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন এ ও সি এর উৎস। মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। সাবধানতা। তেলাকুচা সেবনে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি বা শ্বাসকষ্ট হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের তেলাকুচা ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ব্যবহার। তাজা তেলাকুচার পাতা ও ফল রান্না করে খাওয়া যায়। কাঁচা পাতার রস করে সেবন করা যায়। চিকিৎসকের পরামর্শে তেলাকুচার নির্যাস বা ক্যাপসুল পাওয়া যায়। মনে রাখবেন, প্রাকৃতিক উপাদান দিয়ে চিকিৎসা করলেও চিকিৎসকের পরামর্শ অবশ্যই গুরুত্বপূর্ণ। কোনো শারীরিক সমস্যা দেখা দিলে তেলাকুচা নিয়ে স্বচিকিৎসা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।